মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর হয়ে রূপ ধারণ করেছে Milton Samadar. আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, এই নামের মানুষটি কম বেশি আপনাদের সবারই পরিচিত। দৈনিক ইত্তেফাকের পরিসংখ্যান বলছে, Bangladesh এ ফেসবুক পেজের ফলোয়ারের দিক থেকে ক্রিকেটার সাকিব আল হাসান এবং অভিনেত্রী পরীমনির পরেই এই মিল্টন সমাদ্দারের অবস্থান। ফেসবুকে ঢুকলেই ফেসবুক ভিডিওর ফর ইউতে এই মিল্টন সমাদ্দারের ভিডিওগুলা ভেসে ওঠে। তাছাড়া দেশি বিদেশি বিভিন্ন বড় বড় ফেসবুক পেজের ছোট ছোট নাটকের ক্লিপের মধ্যে এই মিল্টন সমাদ্দারের মানবিক কাজের অর্থ সংগ্রহের বিজ্ঞাপন দেখা যায়। তাছাড়া ফেসবুক পেজে নিজের ভিডিওকে ভাইরাল করতে বুস্টিংয়ের পিছনে মাসে ব্যয় করেন তিনি 3 থেকে 4 লক্ষ টাকা। সাভারে প্রতিষ্ঠা করে child and old age care নামে নিজস্ব একটি আশ্রম। কম দামে জমি না দেওয়ায় তিনজনকে ধরে বেধড়ক মারধর, পরবর্তীতে পুলিশের হাতে সোপর্দ মিথ্যা মামলা দিয়ে। তার নিজস্ব রয়েছে লাঠিয়াল এবং রয়েছে বন্দিশালা। কথা না শুনলেই ওই বন্দিশালা নির্মম নির্যাতন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তার আশ্রমে থাকা অসহায় মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তিনি বিক্রি করে। এই অভিযোগটি উঠে সাধারণত করোনাকালীন সময়। করোনাকালীনের আগ থেকে যখন ওনার আশ্রমে বৃদ্ধরা মৃত্যুবরণ করতেন, তাদেরকে সাধারণত আশ্রমের পাশে থাকা একটি মসজিদ কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে তাদেরকে শেষ গোসল দেওয়া হইত। করোনাকালীন সময় যখন একের পর এক লাশ ওই মসজিদে যাওয়া শুরু করে, তখন দেখা যায় ওই সব রুগীদের শরীরে বিভিন্ন কাটা ছেঁড়ার দাগ।
পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার 4টা 5টা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সেলাই দেওয়া দুই পাশে।
মা বাবা বলে অসহায় মানুষের সেবা করে Milton Samadar, অথচ তার বিরুদ্ধেই তার পিতাকে মারধর করার অভিযোগ তোলে তারই পাড়া প্রতিবেশী।
সে যখন বাড়িতে ছিল, পড়াশোনা করত, তখনই তার বাবাকে সে মেরেছিল এবং গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
মিল্টন সমাদ্দারের এই রূপ ভাইরাল হওয়ার পর Bangladesh ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী মন্তব্য করেন, আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে সতর্ক করে বলেন, মিল্টন ভয়ানক লোক, তার সাথে বাড়াবাড়ি করলে কোনো কাল্পকাহিনী বানিয়ে তোমাকে ফাঁসিয়ে দেবে। প্রশাসন থেকে রাজনৈতিক বহু বিগশট তার ডোনার। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি যেন সুস্থ একটা তদন্তের মাধ্যমে তার সত্য ঘটনা তুলে আনা হয়। যদি Milton Samadar নির্দোষ হয়, তাহলে মিল্টন সমাদ্দারকে নিয়ে যারা এইসব বাজে বাজে নিউজ সৃষ্টি করেছেন তাদেরকে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, এবং যদি Milton Samadar দোষী হয় তাহলে তার এই সকল কার্যক্রম বন্ধ করার জোর দাবি জানাচ্ছি।